দর্শক, আমন্ত্রণ প্রবাসের বাংলাদেশে, আপনাদের সাথে আছে আমি রাবেয়া স্মৃতি। পানির উপর ভাসমান নগরী ইতালির ভেনিস সারা বিশ্বের পর্যটকদের অন্যতম পছন্দের পর্যটন কেন্দ্র নয়াভিরাম এই শহরটি। তবে এবছর নেই পর্যটকদের তেমন কোনো ভিড়। শহরে প্রবেশের ফি বেড়ে যাওয়াতে কমেছে পর্যটকদের সংখ্যা। ইতালি থেকে সহকর্মী জাকির সুমনের প্রতিবেদনে বিস্তারিত।
পানির ওপর ভাসছে পুরো একটি শহর। গড়ে তোলা হয়েছে বড় বড় অট্টালিকা, সুপরিকল্পিত রাস্তা আর বিভিন্ন স্থাপনা। জলকন্যা নগরী নামে পরিচিত ইতালির ভেনিস সবসময় পর্যটকদের পছন্দের শীর্ষে।
Venice is beautiful. It's my favorite place to be out of all of Italy. I think that I have got to experience Sorrento, Naples, Rome, and by far Venice is my favorite.
প্রতি বছর মে মাস থেকেই পর্যটকদের আনাগোনা বাড়তে থাকে ভেনিসে। কিছুদিন আগে ভেনিসের ভারসাম্য রক্ষায় ও অতিরিক্ত মাত্রায় পর্যটক প্রবেশে স্থানীয় বাসিন্দাদের আপত্তিতে পর্যটকদের সংখ্যা নিয়ন্ত্রণে অনলাইনে রেজিস্ট্রেশন এবং 10 ইউরো ফি প্রদানের ব্যবস্থা চালু করে স্থানীয় প্রশাসন। এতে অনেকটাই কমে আসে ভেনিসে ঘুরতে আসা পর্যটকদের সংখ্যা। ফলে ক্ষতির মুখে পড়ে পর্যটন খাতের সাথে সংশ্লিষ্ট ব্যবসায়ীরা, যার মধ্যে রয়েছে প্রবাসী বাংলাদেশিরাও।
ভেনিসে ট্যুরিস্ট কমানোর জন্যই সরকারের এই পদক্ষেপ। কিন্তু ট্যুরিস্ট যদি কমে তাহলে আমরা যারা ট্যুরিস্ট সেক্টরের উপরে নির্ভরশীল, সুভিনির ব্যবসা বা হোটেল রেস্টুরেন্ট ব্যবসা, তাদের উপরে প্রভাব পড়ে।
প্রতি বছর আমাদের এখানে লোক লোকারণ্য থাকে। এই বছর টুরিস্ট অনেক কম। আমরা শুধু লোকাল লোকের উপরেই ভিত্তি করে আছি, কারণ আগে এখানে বড় বড় জাহাজ আসতো, সেই জাহাজগুলো বন্ধ হয়ে গেছে।
এই বছর যখন আরো 5 টাকা বাড়িয়ে 10 টাকা করেছে, সেই হিসাবে আমরা দেখতেছি এখন আমাদের কাজ কম বা টুরিস্ট অনেক কম।
এই সমস্যার সমাধান হবে যদি প্রশাসন এই 10 ইউরো ধার্যটা পরিবর্তন করে 5 ইউরোতে নিয়ে আসে, তাহলে পর্যটকদের চাপ বৃদ্ধি পাবে এবং বাংলাদেশি প্রবাসী বাংলাদেশ সহ স্থানীয় যারা ব্যবসায়ী রয়েছেন তাদেরও ব্যবসা ভালো হবে বলে আশা করছেন। Zakir Hossain Sumon, Jamuna news, Venice, Italy.
বাহরাইনে জিয়াউর রহমানের 44তম মৃত্যুবার্ষিকী পালন করেছে মানামা মহানগর বিএনপি বাহরাইন। রোববার রাজধানী মানামায় এ উপলক্ষে আলোচনা সভা এবং দোয়া মাহফিল আয়োজিত হয়েছে। আলোচনা সভায় সভাপতিত্ব করেছেন মানামা মহানগর বিএনপির সভাপতি মোহাম্মদ নুরুল হক। পরিচালনা করেছেন সেখানে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বাদশাহ আলমগীর। প্রধান অতিথি হিসেবে ছিলেন বাহরাইন বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি আব্দুল গনি মজুমদার। বিশেষ অতিথি হিসেবে ছিলেন বাহরাইন বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক হাবিবুর রহমান বুলবুল এবং সাবেক যুগ্ম সম্পাদক মহসিন চৌধুরী রিপন। এছাড়াও এই সংগঠনটির অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন সেখানে। শেষে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিলে মোনাজাত করা হয়।
চলমান ইরান এবং ইসরায়েলের মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনাকে কেন্দ্র করে লেবাননে অবস্থিত সতর্কতামূলক বিজ্ঞপ্তি এবং হটলাইন চালু করেছে বাংলাদেশ দূতাবাস। সোমবার এক বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে তথ্য জানিয়েছে দূতাবাস কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তিতে মধ্যপ্রাচ্যে উদ্ভূত বিশেষ পরিস্থিতিতে লেবাননে বসবাসরত প্রবাসী বাংলাদেশি নাগরিকদের চলাফেরায় সতর্কতা অবলম্বন করার আহ্বান জানানো হয়েছে। বিশেষ করে রাতে জরুরি প্রয়োজন ছাড়া বাইরে না যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। লেবাননের স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক জারিকৃত সতর্কতামূলক বার্তা অনুসরণ করার জন্য সকলকে অনুরোধ করেছে দূতাবাস কর্তৃপক্ষ। এ বিষয়ে জরুরি নম্বরে যোগাযোগ করে সাহায্য নেওয়ার কথাও জানানো হয়েছে। টিউলিপ সিদ্দিক ব্রিটিশ এমপি হিসেবে নয়, বাংলাদেশি নাগরিকত্বের আড়ালে দুর্নীতির আশ্রয় নিয়েছেন। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান জাভেদ সহ কয়েকজনের সম্পদ জব্দের চিঠি দিয়েছে দুদক। এই সংস্থাটির চেয়ারম্যানের দাবি যে পাচারকারীদের সাথে সমঝোতা করে অর্থ ফেরানোর কোনো সুযোগ নেই। যুক্তরাজ্যের আদালত থেকে অনুমতি মিললে পাচার হওয়া সম্পদ দেশে ফেরানো সম্ভব।
আওয়ামী লীগ সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদের যুক্তরাজ্য সহ বিভিন্ন স্থানে প্রায় ৬০০ বাড়ি ও ফ্ল্যাটের সন্ধান পায় দুদক। এর মধ্যে যুক্তরাজ্যের ৩৪৩টি বাড়ি, যার বাজার মূল্য ১,০২৫ কোটি টাকা। এছাড়াও ব্যাংকে ৩৫ কোটি টাকারও সন্ধান পায় সংস্থাটি। পট পরিবর্তনের পর এসব সম্পদ জব্দ করতে আদালতের মাধ্যমে আবেদন করে দুদক। সম্প্রতি যুক্তরাজ্যের যুক্তরাজ্য ন্যাশনাল ক্রাইমস এজেন্সি কিছু সম্পদ জব্দ করে। সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়ে দুদক চেয়ারম্যান বলেন, পাচার করা টাকায় সম্পদ গড়েছেন জাবেদের ভাই রনিসহ কয়েকজন। তাদের সম্পদ জব্দ করতে এবার চিঠি দিয়েছে দুদক।
বাংলাদেশি মুদ্রায় 1000। জাভেদ সাহেবের মোট 580টা বাড়ির আমরা সন্ধান পাই। এর মধ্যে 343টা বাড়ি যার আনুমানিক মূল্য বাংলাদেশি মুদ্রায় বলা যায় প্রায় 1025 কোটি টাকা। এটা আমাদের জন্য এনসিএ ফ্রিজ করেছে।
আমার জন্ম তো London এ, তারপর আমি ছিলাম ব্রুনাইতে কয়েক বছর, সিঙ্গাপুরেও ছিলাম।
সংবাদ সম্মেলনে ব্রিটিশ এমপি টিউলিপ প্রসঙ্গেও কথা বলেন আব্দুল মোমেন। বাংলাদেশি নাগরিকত্বের আড়ালে মৎস্য খামার, ট্যাক্স ফাইলে অস্বাভাবিক সম্পদের প্রমাণ পেয়েছে তারা। সেই দুর্নীতির দায় এড়াতে বারবার ব্রিটিশ নাগরিকত্বের পরিচয় ব্যবহার করছেন বলেও অভিযোগ দুদক চেয়ারম্যানের।
সঠিকভাবে মামলা মোকদ্দমা চালিয়ে হয়তো এটা ভ্রান্তি। তিনি যতই বলুন না কেন আমি ব্রিটিশ, আমরা যখন আমাদের কাগজপত্র দেখছি তাতে তো বাংলাদেশি মনে হচ্ছে। এখন যদি আপনি অবস্থার পরিপ্রেক্ষিতে নিজের সুবিধার জন্য কখনো ব্রিটিশ বলেন কখনো বাংলাদেশি বলেন, এটা কি সমীচীন কিনা এটা আমার মনে হয় আপনারা এটা ভালো বিবেচনা করবেন।
যুক্তরাজ্য বাংলাদেশের সাবেক হাইকমিশনার সাইদা মুনা তাসনিম ও তার স্বামীর বিরুদ্ধে ২,০০০ কোটি টাকা পাচারের অভিযোগ অনুসন্ধান শুরু করেছে কমিশন।
নাম সর্বস্ব ভুয়া প্রতিষ্ঠানের নামে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে আনুমানিক 2000 কোটি টাকা আত্মসাৎপূর্বক বিদেশে পাচার করেন। আমরা এটা নিয়ে কাজ শুরু করেছি।
পাচারকারীদের সাথে সমঝোতা করে অর্থ ফেরানোর কোনো সুযোগ নেই বলেও মন্তব্য করেন দুদক চেয়ারম্যান।
নন কম্পাউন্ডেবল মামলাতে আমাদের সমঝোতা করার কোনো সুযোগ নাই।
Ashik Mahmud, Jamuna news, Dhaka.
আর
সংস্কারের মাধ্যমে অবাধ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনী পরিবেশ তৈরির আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্ক। জেনেভায় অনুষ্ঠিত মানবাধিকার পরিষদের ৫৯তম অধিবেশনে এই আহ্বান জানিয়েছেন তিনি। বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং রাজনৈতিক দলগুলো সংলাপের মাধ্যমে সংকট নিরসনের চেষ্টা চালাচ্ছে, তা প্রশংসনীয়।
The interim government and political parties in Bangladesh are making progress through dialogue.
বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর সংলাপের মাধ্যমে সংকট নিরসনের যে চেষ্টা চলছে তা প্রশংসনীয়।
I urge meaningful advances on reforms to create an environment for free and inclusive elections.
তবে সাম্প্রতিক যে আইনি পরিবর্তনের মাধ্যমে রাজনৈতিক দল ও সংগঠনের সব কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তা নিয়ে আমি উদ্বিগ্ন।
However, I'm concerned about recent changes to legislation to allow the banning of political parties and organizations and all related activities.
এই ধরনের পদক্ষেপ অযৌক্তিকভাবে মানুষের সংগঠনের অধিকার, মত প্রকাশের স্বাধীনতা এবং সমাবেশের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করছে।
This unduly restricts the freedoms of association, expression and assembly.
আগামী মাসের মধ্যে গুম প্রতিরোধ বিষয়ক আইন করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন যে আইনের আওতায় একটি শক্তিশালী কমিশন হবে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের গুম বিষয়ক কারিগরি কমিটির দুই সদস্যের সাথে বৈঠক শেষে সচিবালয়ে একথা বলেছেন তিনি। সরকারি কর্মচারী আইনের ব্যাপারে পুনর্বিবেচনার অবকাশ আছে বলেও মনে করেন আইন উপদেষ্টা।
৪ দিনের সফরে ঢাকায় এসেছেন জাতিসংঘের মানবাধিকার কমিশনের গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপের দুই সদস্য গ্রাজিলা বারানোস্কা ও আনা লোরেনা ডেলগাদিলো পেরেজ। এটি তাদের প্রথম বাংলাদেশ সফর। সোমবার তারা বৈঠক করেন আইন উপদেষ্টার সাথে। পরে আসিফ নজরুল বলেন, গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির আগে সরকার গুম প্রতিরোধে আইন করতে চায়।
আমাদের আগামী, আশা করি আর কি, আগামী এক মাসের মধ্যে গুম বিষয়ক আইনটা এবং সিআরপিসির যে অ্যামেন্ডমেন্টটা সেটা হয়ে যাবে। লিগাল এইডের যে অ্যামেন্ডমেন্টটা সেটা ইনশাআল্লাহ আগামী 2 সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
আইন উপদেষ্টা জানান, জাতিসংঘের গুম বিষয়ক কমিটির ওয়ার্কিং গ্রুপ এর আগে দেশে আসতে চাইলেও আওয়ামী লীগ সরকার তা হতে দেয়নি। প্রথমবার দেশে এসেই গুম কমিশনের কিছু পদক্ষেপের প্রশংসা করেছেন ওয়ার্কিং গ্রুপের সদস্যরা। গুম প্রতিরোধ বিষয়ক আন্তর্জাতিক চুক্তি মেনে নিয়েছে বাংলাদেশ। ভুক্তভোগী পরিবারদের ডেথ সার্টিফিকেটের মতো মিসিং পার্সন সার্টিফিকেট দেওয়ার ব্যাপারেও সরকার চিন্তা করছে।
যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যাদের আপনার ডেড বডিরও কোনো খোঁজ পাওয়া যায়নি, এরকম আর অনেক মানুষ রয়ে গেছেন। তো ওইটার ব্যাপারে ওনারা বলেছেন, আমাদের যে ওয়ার্কিং গ্রুপের একজন সদস্য ছিলেন মেক্সিকোতে, উনি কাজ করেছেন এগুলি নিয়ে, উনি বলেছিলেন একটা কমিশন অন সার্চ, শুধু তারা সার্চ করবে, এই ধরনের একটা কমিশনের বিধান আমরা আইনের মধ্যে ঢুকাতে পারি কিনা, আমরা বলেছি আমরা অবশ্যই সেটা বিবেচনা করব।
এছাড়াও সরকারি কর্মচারী আইন নিয়েও কথা বলেন তিনি।
সরকার কোনো অসৎ উদ্দেশ্যে আইনটা করে নাই। এখন অসৎ উদ্দেশ্যে আইন না করা হলেও কোনো কোনো আইনের মধ্যে এমন বিধান থাকতে পারে যেটা এই আইনের যারা সাবজেক্ট তাদের কাছে মনে হতে পারে যে তারা বিড়ম্বনা, হয়রানির শিকার হতে পারে। সেটা আমরা স্বীকার করি যে এরকম সম্ভাবনা এই আইনের মধ্যে থাকতে পারে।
এরপর জাতিসংঘের গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপের দুই সদস্য যান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সেখানে তারা বৈঠক করেন রাষ্ট্রপক্ষের আইনজীবীদের সাথে। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, সংবাদে এই পর্যায়ে সময় আবার একটি বিরতি নিবার, আমাদের সঙ্গেই থাকুন।
আবারও আমন্ত্রণ, দেখছেন প্রবাসে বাংলাদেশ। ইরানে ইসরায়েল যুদ্ধ শিল্পের জন্য নতুন চ্যালেঞ্জ। এর জেরেই জ্বালানি তেলের দাম বাড়লে পোশাক খাতেরও প্রভাব পড়বে, এমন মন্তব্য করেছেন নতুন বিজিএম এর সভাপতি মাহমুদ হাসান খান। তিনি জানিয়েছেন যে পোশাক খাতের আলাদা মন্ত্রণালয় নিশ্চিতের জোরালো চেষ্টা চালাবে তার বোর্ড। বিকেলে প্রশাসকের কাছ থেকে আনুষ্ঠানিক দায়িত্ব বুঝে নেন বিজিএম এর সদ্য নির্বাচিত পরিচালকরা।
সোমবার সকাল থেকেই বিজিএমইএ কমপ্লেক্সে উৎসবমুখর পরিবেশ। প্রশাসকের কাছ থেকে দায়িত্ব বুঝে নেবেন সংগঠনের নির্বাচিত নতুন সভাপতি। তাই আনুষ্ঠানিকতা শুরুর আগেই ফোরাম প্যানেল থেকে নির্বাচিত হওয়া পরিচালকদের শুভেচ্ছা জানালেন পোশাক খাতের শীর্ষ ব্যবসায়ীরা। আয়োজনে যোগ দেন প্রতিদ্বন্দ্বী প্যানেল সম্মিলিত পরিষদের সদস্যরাও। শুরুতেই সদ্য প্রয়াত বিজিএমইএ সাবেক সহসভাপতি আবদুল্লাহিল রাকিবের স্মরণে এক মিনিট নীরবতা পালন ও দোয়া করা হয়।
নবীজির রওজা আতহারে সোনার মদিনা তৈয়ব।
এরপর মূল আয়োজনে গত কয়েক মাসে প্রশাসক হিসেবে নিজের অভিজ্ঞতা তুলে ধরেন রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান আনোয়ার হোসেন।
বিজিএমইএর শুধু নির্বাচনের বাইরেও আমাদের অনেকগুলো বাস্তবতা আলোকে অনেক কঠিন সিদ্ধান্ত নিয়ে কাজ করতে হয়েছে। দলমত নির্বিশেষে সব কিছু ঊর্ধ্বে থেকে ভিন্ন মত থাকা সত্ত্বেও আমরা এক ঐক্যমত্য নিয়ে কাজ করতে পেরেছি।
এরপরই ফুল দিয়ে অফিস বেয়ারার, অর্থাৎ যারা সভাপতি, সিনিয়র সহসভাপতি ও সহসভাপতির দায়িত্ব পালন করবেন তাদের হাতে আনুষ্ঠানিক দায়িত্ব হস্তান্তর করেন প্রশাসক। একই সাথে বরণ করে নেওয়া হয় নতুন বোর্ডের পরিচালকদের। প্রথমবার প্রতিদ্বন্দ্বিতা করেই এবার ফোরাম প্যানেল থেকে ডিরেক্টর নির্বাচিত হন যমুনা গ্রুপের পরিচালক সুমাইয়া ইসলাম রোজালিন। এ সময় বিজিএমইএ নতুন নেতৃত্বকে বিপদে থাকা শিল্পোদ্যোক্তাদের পাশে থাকার আহ্বান জানান সাবেক সভাপতিরা।
ডিরেক্টর যারা হয়েছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি বিশেষ করে বলবো যে এই প্রথমবারের মতো একজন ম্যাডাম ভাইস প্রেসিডেন্ট হয়েছেন।
যারা আমাদেরকে আজকে এই মসনদে বসাইয়েছেন, অনেকেই আজকে নেই, বিদায় নিয়েছেন, এমনকি তাদের ফ্যাক্টরিও নেই, তাদের সন্তানেরা আছে, তাদের পরিবাররা আছে, তারা আমাদের পরিবারের অংশ, এটা যাতে আমরা সবসময় মনে রাখি।
আনুষ্ঠানিক বক্তব্যে নতুন প্রেসিডেন্ট মাহমুদ হাসান খান বলেন, আগামীতে সংগঠন হিসেবে আরও স্বচ্ছ হবে বিজিএমইএ।
চ্যালেঞ্জ প্রতিনিয়তই পরিবর্তন হয়। এই ইসরায়েল আর ইরানের যুদ্ধটা আমাদের জন্য একটা নতুন চ্যালেঞ্জ, কারণ হচ্ছে এরপরে যদি ফলে তেলের দাম বৃদ্ধি পেলে সেটার একটা রিকারিং এফেক্ট সবার উপর পড়বে এবং পোশাক শিল্প এর থেকে বাদ যাবে না। মার্কিন শুল্ক নিয়ে কাজ হচ্ছে, এটা যেন সহনীয় পর্যায়ে থাকে এবং যেটা বলে পারস্পরিক শুল্ক সেটা যেন আমাদের উপর আরোপ না হয়, সেটা নিয়ে আমরা কাজ করব।
বিজিএমইএ নতুন পরিচালনা পর্ষদ দায়িত্ব পালন করবে আগামী 2 বছর। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
মধ্য আফ্রিকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশ নিতে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর ১৯৫ জন সদস্য। সকালে বাহিনীর সদর দফতরে এই মিশনের বিভিন্ন দিক তুলে ধরে নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. এ সময় কন্টিনজেন্ট সদস্যদের পেশাদারিত্ব, সততা এবং আন্তরিকতার সাথে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন বিমান বাহিনী প্রধান। অনুষ্ঠান শেষে মিশনের সফলতা কামনায় বিশেষ মোনাজাত করা হয়। আগামী ১৯ জুন শান্তিরক্ষী কন্টিনজেন্টটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মধ্য আফ্রিকার উদ্দেশ্যে রওনা দেবে। দর্শক, এই ছিল প্রবাসের বাংলাদেশের আজকের আয়োজনে। দর্শক, এই পর্যায়ে আমরা আবারও একটা বিরতি নিচ্ছি, আমরা ফিরে আসছি কিছুক্ষণ পরেই। দর্শক, আবারও আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশে। বাংলাদেশ শ্রীলঙ্কার গল টেস্ট দিয়ে শুরু হচ্ছে টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্র। ২০২৫ থেকে ২০২৭ এই সাইকেলে মোট ১২টি টেস্ট খেলবে শান্ত মিরাজরা। আগামী বছর আগস্টে ২৩ বছর পর অস্ট্রেলিয়ার মাটিতে টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ। এবার সবচেয়ে বেশি ২২টি ম্যাচ খেলবে অস্ট্রেলিয়া, দ্বিতীয় সর্বোচ্চ ২১ ম্যাচ খেলবে ইংল্যান্ড।
টেস্ট ক্রিকেটের স্বর্গ গলে শুরু হতে যাচ্ছে শ্রীলঙ্কা বাংলাদেশ সিরিজের প্রথম ম্যাচ। আর এই ম্যাচ দিয়েই শুরু হচ্ছে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্র 2025 থেকে 2027। ক্রিকেটের অভিজাত এই সংস্করণে চতুর্থবারের মতো শুরু হচ্ছে শ্রেষ্ঠত্বের লড়াই। ২৫ বছর পেরিয়েও টেস্টে অর্জনের খাতায় শূন্যতার হাহাকার বাংলাদেশের। ২০১৯-২১-এর প্রথম চক্রে কোনো ম্যাচই জিততে পারেনি লাল সবুজের দল। দ্বিতীয় চক্রে মাউন্ট মঙ্গানুই টেস্টে ঐতিহাসিক জয় বাদে বলার মতো কিছু নেই। তবে প্রথম দুই সাইকেলে টেবিলের তলানিতে থেকে শেষ করলেও সবশেষ তৃতীয় চক্রে ১২ টেস্টে ৪ জয় নিয়ে আশা জাগিয়েছে শান্ত লিটন মিরাজরা। এবার টাইগারদের সামনে সুযোগ লাল বলে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার। এবারের চক্রে মোট ১২টি টেস্ট খেলবে বাংলাদেশ। গল ও কলম্বো টেস্টের পর টাইগারদের বাকি টেস্ট ২০২৬ ও ২৭ সালে। ওই দুই বছরে মোট ৫টি সিরিজ খেলবে শান্তরা। প্রত্যেক সিরিজেই থাকবে দুটি করে টেস্ট। ২০২৬ সালে বাংলাদেশের প্রথম সিরিজ মার্চে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে। ওই বছর আগস্টে দল যাবে অস্ট্রেলিয়ায়। ২০০৩ সালের পর অস্ট্রেলিয়ার মাটিতে সেটিই হবে লাল সবুজের প্রতিনিধিদের প্রথম টেস্ট সিরিজ, যেখানে টেস্ট খেলার সৌভাগ্য হয়নি সাকিব, মুশফিক, তামিমদেরও। এই চক্রে বাংলাদেশ ঘরের মাঠে দ্বিতীয় সিরিজ খেলবে ২০২৬ সালের অক্টোবরে। খেলতে আসবে ওয়েস্ট ইন্ডিজ। পরের মাসে আবার টিম টাইগার্স যাবে দক্ষিণ আফ্রিকা সফরে। বাংলাদেশের শেষ সিরিজ দেশের মাটিতেই। ২০২৭ সালের ফেব্রুয়ারিতে আসবে ইংল্যান্ড। ৯ বছর পর এটিই হবে ইংলিশদের বিপক্ষে প্রথম টেস্ট সিরিজ। বাংলাদেশের জন্য অনুপ্রেরণার খবর হলো ২০২৫-২৭ চক্রে বাংলাদেশ যে ৬ দলের বিপক্ষে খেলবে, এর ৪টির বিপক্ষেই সবশেষ সিরিজে হারেনি তারা। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ ড্র আর পাকিস্তানকে করেছে ধবল ধোলাই।
এবার সবচেয়ে বেশি 22 ম্যাচ খেলবে অস্ট্রেলিয়া, দ্বিতীয় সর্বোচ্চ 21 ম্যাচ খেলবে ইংল্যান্ড। 2021 সালে সাউদাম্পটন, 2023 সালে ওভালের পর এবার টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল হয়েছে লর্ডসে। যুক্তরাজ্যের টেলিগ্রাফের খবর, ভারত আগ্রহী হলেও প্রথম 3 আসরের মতো আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পরবর্তী 3 আসরও আয়োজন করবে ইংল্যান্ড। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস। যুক্তরাজ্যের টেলিগ্রাফের খবর, ভারত আগ্রহী হলেও প্রথম 3 আসরের মতো আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পরবর্তী 3 আসরও আয়োজন করবে ইংল্যান্ড। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।
এদিকে নারী এশিয়ান কাপ বাছাইকে সামনে রেখে ভুটান থেকে দেশে ফিরেছেন ঋতুপর্ণ চাকমা, মারিয়া মান্ডা এবং মনিকা চাকমা। রোববার সকালে তাদের বহনকারী ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। তবে টিকিট জটিলতায় দেশে ফিরতে পারেননি শামসুন্নাহার সিনিয়র। থিম্পু থেকে 21 জনের ফ্লাইটে দেশে ফেরার কথা রয়েছে এই ফুটবলারের। জুনের শেষ সপ্তাহে মাঠে গড়াতে যাচ্ছে নারী এশিয়ান কাপ বাছাই পর্ব। বাংলাদেশের গ্রুপে রয়েছে স্বাগতিক মিয়ানমার, বাহরাইন এবং তুর্কমেনিস্তান। গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারলে প্রথমবারের মতো এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করবে লাল সবুজের প্রতিনিধিরা। দর্শক, এই ছিল প্রবাসে বাংলাদেশের আজকের আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।